হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি মুসা ভাইয়ের সাথে। তো আমরা আসছি চারাবাড়ি বটতলা বিখ্যাত সেই রস খেতে, খেজুর রস খেতে। তো আমরা এখন যাব।
তো এই খেজুর রস পুরোটা দেখতে এবং কোথায় পাবেন সেটা জানতে কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং প্রকৃতি বিলাস চ্যানেলটা অবশ্যই পেজ সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথে থাকবেন।
তো আসুন।
ধন্যবাদ। আপনারা দেখছেন যে আমি যত এইদিকে যাচ্ছি মানুষ কিন্তু ততই বাড়ছে বা মানুষের ভিড় ততই বাড়ছে। তো মেন স্পট কিন্তু আরো সামনে, তো আমরা যাই, আপনারা দেখতে থাকুন। তো আমাদের বটতলা শহরে কিন্তু অনেক দূর থেকে এখানে লোক আসছে, আপুরা আসছে পাহে ঘাটাইল থেকে। আপু আপনারা ঘাটাইল থেকে আসছেন না? ঢাকা থেকে। ওই যে আপুরা ঢাকা থেকে আসছে। আমাদের টাঙ্গাইল সদর থেকে ঢাকা পায় কিন্তু এখানে 70 কিলোমিটার দূরে। চারাবাড়ি বটতলা খেজুর রস খেতে এসে আপনি নানান রকমের প্রকৃতি এবং নানান রকমের সৌন্দর্যের সম্মুখীন হবেন। আপনি যদি এই ভিউটা সরাসরি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে 7টা থেকে 7:30 পর্যন্ত এই চারাবাড়ি বটতলা খেজুর রসের স্থানে অবস্থান করতে হবে। সূর্য উদয়ের যে ভিউটা, এটা কিন্তু একদমই মনোমুগ্ধকর। প্রকৃতির সাথে যেন খেজুর রসালা লেপটে দিয়েছে নিজেকে। আপু হাড়িটা একটু দিবেন?
ভাই আর একটু দিয়ে আমাদের।
আচ্ছা, ওই যে একটা ভিডিও নেবো জাস্ট। আপনি যদি সকাল 7টা থেকে 8টা পর্যন্ত এখানে অবস্থান করেন তাহলে কিন্তু আপনি এখানে সমুদ্রের মতো একটা ফিল নিতে পারবেন, কারণ এখানে সূর্য উদয় হচ্ছে, সেই পাশে খেজুর গাছ উঁকি দিয়ে আছে। সব মিলিয়ে একদমই মনোমুগ্ধকর পরিবেশ। ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন অঙ্গিভঙ্গিতে ছবি উঠছে, কেউ নিচ্ছে সেলফি, কেউ আবার ভিডিও, আবার কেউ ব্লগ ভিডিও। সবাই যেন আসছে একটা করে সেলফি নেওয়ার আশা। এগুলো তো দিয়ে সান্ত্বনা দিয়ে আরেন। ওই বড় ভাই, এনা ধুইছেন না? এনাই দেন, তাও ভালো লাগবে না। সবাই যেন আসছে একটা করে সেলফি নেওয়ার আশায় আর একটু করে রস খাওয়ার ইচ্ছায়, কিন্তু সময় মতো না আসার কারণে অনেকেই খেতে পারছে না এই রস। বর্তমান কিন্তু এই রসটা 100 টাকা লিটার বিক্রি করা হচ্ছে। আপনি যদি আসেন সর্বনিম্ন 25 টাকার এক পোয়া খেতে পারবেন। আর বাসায় নেওয়ার জন্য আছে বিশেষ ধরনের ব্যবস্থা।
ছোট ছোট বাচ্চারা দ্রুত গতিতে গাছে উঠে পেরে আনছে খেজুর রস। সেই খেজুর রস আবার বিক্রি করা হচ্ছে জনগণের মাঝে। আমি আবারও বলতেছি, আপনারা এই রস খেতে হলে আপনাদের আসতে হবে চারাবাড়ি বটতলা। আর এই চারাবাড়ি বটতলা আসবেন টাঙ্গাইল বেবি স্ট্যান্ড থেকে 5 কিলোমিটার পশ্চিমে, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 2 কিলোমিটার পশ্চিমে সেই চারাবাড়ি বটতলা। তাও তো একটু পাইছি রে ভাই, এটা না মাতালো নাকি, মাতালো নাকি ভাই? বুঝলাম না, এটা তো মিষ্টি কে, তাহলে মানে কি তারা 2 নাম্বারই করে নাকি আমার কাছে? তো ন্যাচারাল একটা রস খেলাম, এটা কিন্তু প্রচুর মিষ্টি আর একটা ফ্লেভার আছে। আর তারা হয়তো বাসায় নিয়ে হয়তো কিছু মিশায়, যার ফলে পরবর্তীতে এই টেস্টটা পাওয়া যায় না। তো বাইরে এখানে সেলফি উঠতেছে, একটু বাইরের সাথে আমি কথা বলবো। ভাই, আপনি কি রস পেয়েছেন?
ভাই আজকে তো স্ত্রী করে রস তো পাই নাই।
এক একজন ছবি উঠছে এক এক অঙ্গি ভঙ্গিতে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা এতটা কাছে থেকেও আজকে আমরা রস পেলাম না, কারণ এখানে রস খেতে নাকি অর্ডার দিতে হয় বা তাদের ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে হয়। মানে এই রসটা এখন সোনার চেয়ে দামি হয়েছে এটা বললেই চলে, কারণ আমরা এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে আমাদের বাসা, তাও আমরা এখানে এসে রস পেলাম না। কারণ এখানে রস খেতে হলে অবশ্যই আপনাকে ফজরের নামাজের আগে আসতে হবে, তাইলে যদি আপনি এখানে অবস্থান করতে পারেন তাহলে আপনি রস পাবেন। তো জি ভাই,
আচ্ছা ভাই, আমি দেখতেছি প্রত্যেকটা গাছে মোটামুটি রস আছে, মানে পাড়াই হয় না এখনো। তাহলে এটা কি আমাদের দিবে না নাকি?
না আসলে এগুলা রস তো আপনার যে বোতলে যেগুলা আপনি তো হাড়ি দেখতেছেন না, দেখতেছেন বোতল।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা এই জায়গার এক্সট্রা যে বাসিন্দা পোলাপান আছে তাদেরকে দেওয়া। তো তারা ওই লিটার যখন বোঝাই হবে বা পুনরায় মিনিমাম 1 লিটার করে যখন হবে তখন তারা ওইটা পুনরায় পারবে, বা তাদের সাথেও এক্সট্রা যোগাযোগ করা আছে, তাদের জন্য রাখা হয়েছে ওইগুলো।
বুঝতে পারছি। তার মানে আজকে পাইলাম না।
তার মানে আজকে আর আপনারা রস পাবেন না, হয়তো আগামীকাল যদি অর্ডার দিয়ে রাখতে পারেন বা পরিচয় করে যোগাযোগ করে ফোন নাম্বার দিয়ে যেতে পারেন তাহলে আপনি রসটা পাবেন।
তাহলে কি আমরা ফোন নাম্বার দিয়ে দেবো আজকে নাকি?
তো ফোন নাম্বার যে কার কাছে দেবো সেটাও তো দেখতে পারতেছেন। তো আমি যদি তাদের যে এই পরিবেশ বা তাদের থাকার যে ঘরটা, যদি এই ঘরটা আমি দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু এটা একদমই মনোরম দৃশ্য বা সুন্দর। ভাই, আপনি যদি এই ঘর সম্পর্কে একটু বলতেন আপনার কেমন লাগতেছে?
ভাই, আমরা এই ঘর দেখে বুঝতে পারি যে আমাদের 2000 ৭১-৭২ সনের যে দৃশ্যটা দেখলে আমরা আমাদের এই ঘর দেখে আমাদের সেই আগেরকার দিনের কথা মনে পড়ে যায়, কারণ এরকম ঘর কিন্তু সাধারণত এখন সচরাচর চোখে পড়ে না।
সেটাই
যেহেতু আমরা এখানে এটা দেখতে পাচ্ছি, তো আমাদের এই ঘরটা দেখে আমাদের সেই আপনার ১৯৭১, ৭২, ৭৫ সনের আমাদের সেই মানুষদের কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে।
তো আমি এখন কিছু মানুষের সাথে কথা বলবো যে তারা কোথা থেকে এবং কত দূর থেকে আসছে এই রস খাওয়ার জন্য। তো আপনারা অবশ্যই কিন্তু দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
ভাই আপনি কি এই জায়গায় রস খাইতে আসছেন?
জি।
ভাই আমি আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
তো ভাই আপনি এই জায়গায় যে রস খাইতে আসছেন, কোথা থেকে আসছেন?
ভাই, এলাসিন থেকে আসছি।
এলাসিন থেকে। এই ভাই কিন্তু এলাসিন থেকে আসছে, প্রায় এলাসিন এখান থেকে এই সদর থেকে অনেকটাই দূরে। তো ভাই আপনি কি রস পেয়েছেন?
হ্যাঁ, না ভাই, পাইনি এখনো।
তো ভাই আপনি যে সময় আসছেন এই সময় আসলে আসলে রস পাবেন না, কারণ এখানে রস খেতে হলে অবশ্যই আপনাকে ফজরের নামাজের আগে আসতে হবে বা সিরিয়াল দিয়ে রাখতে হবে। যদি আপনি সিরিয়াল দিয়ে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনি রসটা পাবেন, ঠিক আছে? তো আপনাকে একটা কথা বলে দিতে পারি যে আপনি যদি আর পরবর্তীতে রস খেতে চান তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করে আসতে হবে। আর যদি আপনি যোগাযোগ ছাড়া আসেন তাহলে অবশ্যই ফজরের নামাজের আগে আসতে হবে, তাহলে আপনি রস খেতে পারবেন।
জি, এরপর।
তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন আর একটা ভাইয়ের সাথে কথা বলবো যে এখানে কিন্তু সবাই অপরিচিত মুখ, তাদের সাথে আমি একটু কথা বলবো। ভাইয়া আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি ভাইয়া বলেন।
ভাই আপনি কি এখানে রস খেতে আসছেন?
হ্যাঁ ভাইয়া।
রস কি পেয়েছেন?
না ভাইয়া এখন তৈরি পাই নাই।
তো আপনি কোথা থেকে আসছেন এখানে রস খেতে?
ভাই তারুটিয়া থেকে এসেছি।
তারটিয়া, টাঙ্গাইল তারটিয়া।
হ্যাঁ, টাঙ্গাইল তারুটিয়া।
বুঝতে পারছি। ভাইয়া কিন্তু অনেক দূরে থেকে আসছে, কিন্তু ভাই আপনি কি রস পেয়েছেন?
না ভাইয়া রস পাই নাই এখন পর্যন্ত।
কেন?
শেষ, ফুরিয়ে গেছে বলে।
তো একই সমস্যা কিন্তু সবারই পড়তে হচ্ছে। তাহলে এই রস গেল কোথায়, খায় কারা? তারা কিন্তু এই বাণিজ্যিক বিষয় নিয়ে তারা ব্যবসায়িকের দিকে নিয়ে যাচ্ছে, কারণ এই রসগুলো কিন্তু মূলত তাদেরকে গুড় বানানোর কাজে ব্যবহার করার কথা ছিল, কিন্তু তারা তা না করে কিন্তু তারা বাণিজ্যিকভাবে ব্যবসার দিকে নিয়ে যাচ্ছে।
বাদ দাও বালার কথা কেউ না।
গুড়গুলা পরবর্তীতে বাহির থেকে আমদানি করা হচ্ছে, ফলে বাংলাদেশ কিন্তু কিছু অর্থনৈতিক অভাবের দিকে পড়ছে।
ভাই ভাই না কেউ না।
তো ভাইয়া যদি আপনি পরবর্তীতে রস খেতে চান তাহলে অবশ্যই ফজরের নামাজের আগে আসতে হবে, আর যদি আপনার যোগাযোগ করার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
ঠিক আছে ভাই। আর আমাদের ভিডিওটা দেখবেন ভাই, আমাদের পেজের নাম প্রকৃতি বিলাস।
ইনশাল্লাহ।
তো একটা বাচ্চা ছেলে শাপলা হাতে নিয়ে এভাবে দাঁড়ায় আছে।